জুনের পরে আমাকে আর দেখতে পাবেন না, সেটা হবে না। আমি সব সময় আপনাদের সাথে থাকবো, সব সময় আপনাদের পাশে থাকবো, কারণ আমাদের দিদি এই শিক্ষাই দিয়েছেন যে উন্নয়নে বিশ্বাসী হবো। এবার আমাদের লোকসভা ভোট কিন্তু উন্নয়নের ভোট। আপনারা সবাই জানেন দিদি আমাদের জন্য প্রতিনিয়ত প্রতিদিন কি কি করে চলেছেন। যে কোনো জিনিস আপনারা সবাই জানেন, বারংবার আমাদের বলার অপেক্ষা রাখে না। শুধু লক্ষ্মীর ভান্ডার বলে নয়, আজ লক্ষ্মীর ভান্ডার তো আপনি ছেড়ে দিন, পরিবারে যদি পাঁচজন মহিলা থাকে পাঁচজন মহিলা 1000 টাকা করে পাচ্ছেন। এসটি এসসি মহিলাদের কথা আমি বলছি না, তারা তো আরো বেশি পাচ্ছেন। কিন্তু লক্ষ্মীর ভান্ডারের যেরকম ভাবে আপনারা সবাই উপকৃত হচ্ছেন, আর কেউ কিন্তু দিচ্ছে না। সবাই অনেক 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 গল্প শোনাচ্ছে, অনেক বক্তৃতা দিচ্ছেন, এটাও বলেছেন 1000 টাকায় কি হয় আজকের দিনে, 1000 টাকায় কি হয়। যখন দিদিরা হাতে পান তখন তারা বুঝতে পারেন যে 1000 টাকায় কি হয়। হয়তো অনেক কিছু হয় না, কিন্তু অনেক কিছু আবার হয়ও। সে 1000 টাকার মূল্যটা অনেকটা। আপনি যদি মনে করেন আমি 1000 টাকা সারা মাস সংসার চালাবো, সেটা হবে না, কিন্তু 1000 টাকা যদি হাতে একটা থাকে না, আর কোনো বাড়িতে তো একজন মহিলা হয় না, দু তিনজন মহিলা থাকেন, কোনো জায়গায় একজনও থাকেন, কিন্তু তাদের কাছে 1000 টাকাটা অনেক অনেক বেশি মূল্যবান, অনেক মূল্যবান। আমি অনেক খেটে তৈরি হয়ে আজকে এই জায়গাটা দাঁড়িয়েছি, ওই জন্য আমি জানি 1000 টাকাটার কতটা মূল্য আছে। জীবনে যখন কাজ করা শুরু করেছিলাম না, তখন 400 টাকা করে আমাকে দেওয়া হতো। আমি 400 টাকা পার ডে কাজ করে আমি জীবনে বড় হয়েছি। ওই জন্য আমি জানি প্রতিটা 1 টাকা, 100 টাকা, 50 টাকার কতখানি মূল্য। তাই জন্যে আজকে এই 1000 টাকাটাও যেটা দিদি দিয়েছেন না, সেটাও কিন্তু যারা যারা হাতে পান তারা তারা জানেন যে তার কতখানি কতখানি তার গুরুত্ব আমার একটা সংসারের জন্য। তো যারা এই কথাগুলো বলেন যে 1000 টাকার কি মূল্য, কিছু এসে যায় না, কি এসে যায়, কেন দিচ্ছেন, হাস্যকর, এইসব কথা বলেন, কিছু এসে যায় না এগুলো বললে অবশ্য, কারণ আপনারা যথেষ্ট বুদ্ধিমান, আপনারা জানেন সততা কোনটা, মিথ্যা কোনটা, কোনটা ঠিক কোনটা ভুল, কার পাশে দাঁড়ানো উচিত কার পাশে দাঁড়ানো উচিত নয়, আপনারা জানেন। ভোট আমাদের গণতান্ত্রিক অধিকার। আমি বলবো না যে আপনি আমাকেই ভোট দেবেন, আমি কখনো বলবো না যে আপনি তৃণমূলকেই ভোট দেবেন। আপনারা জানেন কাকে ভোট দিতে হবে, আপনারা জানেন কার পাশে দাঁড়ানো উচিত, কোন মানুষটা আজকে আমাদের জন্য সত্যিকারের খেটে কাজ করছেন, তার পাশে আমরা দাঁড়াবো, তার সাথে তাকে আমরা সাপোর্ট দেবো, যাতে একদিন আমাদের 1000 টাকাটাও একদিন 2000 টাকা হতে পারে। তো কেন নয়, হতেও তো পারে। মানুষ চিন্তা করলে মানুষ হবে না এরকম তো কোনো কথা আছে। 500 থেকে তো 1000 হয়েছে, শুধু লক্ষ্মীর ভান্ডার। আর যা নয় না বলুন তো কি নেই আমাদের মধ্যে এখন। কন্যাশ্রী বলুন, শিক্ষাশ্রী বলুন, রূপশ্রী বলুন, আজকে একটা গরিব মানুষের বাড়িতে যদি মেয়ের বিয়ে হবে, তাকে 25,000 টাকা এককালীন দেওয়া হচ্ছে। 25,000 টাকায় কত কিছু হতে পারে তো একদম একদম যারা নিম্ন মধ্যবিত্ত গরিব মানুষ, তার 25,000 টাকা তার জীবনে কতখানি মূল্য রাখে। সে 25,000 টাকা সে কত কিছু করতে পারে। সে 25,000 টাকাটা দিদি দিচ্ছেন, সেটা ভুললে হবে না। আমরা অকৃতজ্ঞ হলে হবে না, আমাদের কৃতজ্ঞতা থাকতে হবে, আমাদের তৃণমূল কংগ্রেস পার্টির পাশে থাকতে হবে, বিশ্বাস করুন। আর আমাদের এই ঐক্যতাটা, আমাদের যদি একবদ্ধ হয়ে আমরা যদি কাজটা না করি, তাহলে কিন্তু আমরা দিদিকে বাঁচাতে পারবো না। আমাদের দিদিকে বাঁচাতে হবে। এই জয়ের মালা আমার গলায় না, এই জয়ের মালা দিদির গলায় দিতে হবে আপনাদেরকে।
দিদিকে জেতাতেই হবে। এই দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে আমি আপনাদের সকলের সামনে আজকে হুগলিতে এসেছি যে দিদিকে আমি কালীঘাটে গিয়ে বলবো, দিদি তুমি যেই কাজের জন্য আমাকে পাঠিয়েছো আমি তোমাকে সেটা দান করে দিয়ে গেলাম, তুমি আজকে জয়ী হোক হুগলিতে, আর আমার কিছু চাই না। জিন্দাবাদ। আপনারা সবাই আমাকে আশীর্বাদ করবেন। আপনাদের সকলের আমার স্নেহ ভালোবাসা এতদিন ছিল, এখন এই আশীর্বাদের হাতটা মাথার উপরে দেবেন, যাতে আপনাদের সাথে একসাথে পথ চলতে পারি, আপনাদের সাথে থাকতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, বাস আর কিছু চাই না।
বন্দে মাতরম।